আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কালিবাউশ মাছ দিয়ে মুগ ডালের মজার রান্না। এই জন্য কালিবাউশ মাছগুলোকে আমি লবণ হলুদ মেখে সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছ সুন্দর করে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। খুব ভালো করে এই কাজটা নরম হাতে করবো যাতে মাছগুলো ভেঙে না যায়। এভাবে করে আমি সবগুলো মাছই খুব সুন্দরভাবে ভেজে নেব। এবার যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে মুঠিয়ে নিচ্ছি। এখন দুই বেছে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, বাকি মাছগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পিস ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো মাছই খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু মাছগুলো ভাজা আমার হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি এখন নামিয়ে নিব। সবগুলো মাছ আমি নামিয়ে নিলাম। এখন সে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ভেজে নিব। আর দিয়ে দিব প্রায় আরও এক টেবিল চামচ পরিমাণ তেল। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করবো। পেঁয়াজটা যখন এভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একে একে দিয়ে দেবো সব মশলাগুলো। এখানে আমি প্রায় এক চা চামচ পরিমাণ দিয়ে নিলাম হলুদ গুঁড়া, আর দু চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, স্বাদ মতো দিয়ে নিব আমি লবণ, আর আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি আমি প্রায় দেড় চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি প্রায় হাফ কাপ পানি দিয়ে নিয়ে নিলাম। এখন মশলাটাকে আর ভালো করে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এভাবে করে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি প্রায় এখানে পৌনে এক কাপের মতো পানি দিয়ে নিলাম। পানিটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো। পানিটা ফুটে উঠলে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে নেব। এই পর্যায়ে তরকারিটাতে আমার খুব চারপাশ থেকে খুব সুন্দরভাবে বলকটা চলে এসছে। এখন আমি এখানে কিছু মুগ ডাল আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি গরম অবস্থায়। এতে করে মুগ ডালটা এমনিতেই নরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি সেই মুগ ডালগুলো এখন দিয়ে নেব। এই তো পরিমাণে খুবই সামান্য, এখানে প্রায় হাফ কাপের মতো মুগ ডাল আছে ভেজে নেওয়া। এ পর্যায়ে উপর থেকে আমি কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। এই তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এখন এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার মজাদার মুগ ডাল দিয়ে কালিবাউশ মাছের মজার রেসিপি। আল্লাহ হাফেজ।